শরিয়া আইন কি জাদুর কাঠি যে ক্ষমতায় বসলে একদিনে সব বদলে যাবে, নাকি এর পিছনে রয়েছে দীর্ঘ এক রাজনৈতিক রোডম্যাপ? যারা বলেছে যে রাজনীতি জামায়াত রাজনীতি শরিয়া চায় না, তারা কি আসলে রাজনীতি বাস্তবতা বুঝেন, রাজনীতি রোডম্যাপ বুঝেন, নাকি আবেগেই বলতেছে যে বাংলাদেশে শরিয়া আইন চালু করে ফেলবে? এতই সোজা? তালেবানদের দিকে তাকাক, তালেবানরা কত বছর যুদ্ধ করে এরপরে ইসলামিক শাসন ব্যবস্থা চালু করেছে। তারপরও বিশ্বের চাপ, এটা সেটা, তাদের কাছে প্রাকৃতিক সম্পদ আছে, সেই জন্য টিকে আছে। আর বাংলাদেশের মধ্যে কি আছে? শুধু হুজুররা এই প্যান্ডেলে বসে গরম গরম বক্তব্য দিতে পারে, এর ছাড়া তো আর কিছুই দেখি না। সো আবেগে অনেক কিছু বলা যায়, রাজনীতি মাঠে বিশ্বের চাপ সব কিছু মাথায় রাখতে হবে। বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকালে বোঝা যাবে যে তারা কিভাবে ক্ষমতায় টিকে আছে। বিশ্বের চাপ অপেক্ষা করে, ভূ রাজনীতি মানে কত ধরনের। আর বাংলাদেশ তো মানে একটা গণতন্ত্র দেশ, এখানে ধর্ম বর্ণ সবার বসবাস। এখানে এমন না যে সবাই মানে একেবারে পাক্কা মুসলিম। এখানে কয়জন মানুষ মাদ্রাসায় পড়ে, কতজন মানুষ হুজুর, আপনাদের মধ্যে কতজন সায়েন্টিস্ট আছে এই যে ইসলামিক শাসন ব্যবস্থা আপনি কায়েম করবেন, কতজন ইঞ্জিনিয়ার আছে, কতজন ডক্টর আছে। মানে মিডিয়াতে এসে যা উল্টাপাল্টা কথা বললেই হয় যে ইসলামিক শরিয়া আইন চালু করে ফেলবে, এতই সোজা?